আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, জেলা জামাতের সম্মানিত আমির, এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, জননন্দিত নেতা মৌলানা হাবিবুর রহমান সাহেব, সিলেট ৫ আসনের সংসদ সদস্য প্রার্থী, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য হাফিজ মৌলানা আনোয়ার হোসেন খান সাহেব, মঞ্চে উপবিষ্ট সিলেট ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, জেলা জামাতের সাধারণ সম্পাদক জননেতা জয়নাল আবেদিন, মহানগর এবং জেলা নেতৃবৃন্দ, সর্বস্তরের জনসাধারণ, সাংবাদিক বন্ধুগণ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই মানববন্ধন কর্মসূচি কী কারণে অনুষ্ঠিত হচ্ছে আপনারা ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য থেকে শুনেছেন। বাংলাদেশ জামাত ইসলামী ৫ দফার ভিত্তিতে আজকে এই তৃতীয় পর্বের কর্মসূচি চলছে। সেই ৫ দফা কর্মসূচি আপনাদের কাছে পরিষ্কার। জুলাই সনদের আইনি ভিত্তি, যে ভিত্তির জন্য সকল মানুষ, দেশবাসী, সকল দল একমত হয়েছে। একটি দলের কারণে গণভোটের যে সিদ্ধান্ত ছিল তা বিলম্বিত হয়। শেষ মুহূর্তে এসে গণভোটের পক্ষে ওনারা মত দিয়েছেন। একদিকে মত দিলেও আরেকদিকে এইটাকে জাতীয় সংসদ নির্বাচনের দিন করতে হবে বলে শর্ত জুড়িয়ে দিয়েছেন। যারা জুলাইতে আন্দোলন করেছে, শহীদ হয়েছে, বন্ধ হয়েছে, পঙ্গু হয়েছে, ১৬টা বৎসর যারা নির্যাতিত হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, তাদের আত্মা আজকে এখনো ক্রন্দনরত রয়েছে, চোখের পানি এখনো শুকিয়ে যায় নাই, হাসপাতালের বেডে আহতরা এখনো কাতরাচ্ছে। আর যদি সেই আইনি ভিত্তি না পায়, তাহলে এদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হবে। এদের জীবনকে নিশ্চিত একটি বিপদের সম্মুখীন করা হবে। যাদের রক্তের বিনিময়ে দেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করল, তাদের এই জীবনকে রক্ষা করার জন্য তাদের মর্যাদাকে আইনি সম্মতি না দিয়ে যারা এটা নিয়ে টালবাহানা করছেন, তারা সেই জুলাইয়ের চেতনার সাথে, জুলাই যোদ্ধাদের সাথে প্রতারণা করছেন।
আমরা তার তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, নির্বাচন ফেব্রুয়ারিতেই করতে হবে। আর গণভোট যেটার ব্যাপারে সকল দল একমত হয়েছেন, সরকারকে আহ্বান জানাবো নভেম্বরের ভিতরেই জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আপনাদেরকে গণভোটের আয়োজন করতে হবে। জনগণ যদি তার ব্যত্যয় ঘটে, রাজপথে তার অগ্নিস্ফুলিঙ্গ ছড়িয়ে পড়বে। এই অগ্নিস্ফুলিঙ্গ থেকে কোনো চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী রেহাই পাবেন না। সংগ্রামী ভাইরা আমার, পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য বিভিন্ন ধরনের টালবাহানা চলে। আমরা বুঝি না, খায় না মাথায় দে, নানান ধরনের আবুল তাবুল কথা। একজন মানুষ যদি ভোট দিয়ে থাকে, প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্য রয়েছে। এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে একজন রিক্সা চালক থেকে শুরু করে শ্রমজীবী, কৃষক, মেহনতি মানুষ, যে যে পর্যায়ে হোক না কেন, তার ভোটের মূল্যায়ন হবে। তার ভোটের সেই প্রার্থী দল সেখানে সংসদে প্রতিনিধিত্ব করবে। এর মাধ্যমে কোনো ফ্যাসিজম গড়ে উঠবে না, স্বৈরাচারী সরকার গড়ে উঠবে না, এখানে কোনো সন্ত্রাস থাকবে না এবং প্রত্যেক যোগ্য ব্যক্তিরাই দেশ শাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এই জন্য আমরা বলেছিলাম যে বিশ্বের 91টা দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, যদি সেখানে তারা সুফল পায়, বাংলাদেশের ছাত্র জনতা যে আন্দোলন করেছে সংস্কারের জন্য, পরিবর্তনের জন্য, নতুনত্বের জন্য, এই নতুনত্বে যারা বাধা সৃষ্টি করছেন তারা আগামী দিনে জাতীয় দুশ্মন হিসেবেই পরিচিত হবে। সংগ্রামী ভাইরা আমার, নির্বাচনের ডামাডোল ভেসে উঠেছে। এখনো সেই নির্বাচনী মাঠে সমতা তৈরি হয় নাই। আমরা দেখতে পাচ্ছি একদিকে প্রশাসনে এখনো ফ্যাসিবাদের দোসররা, যারা ফ্যাসিবাদকে তৈরি করেছিল, সহযোগিতা করেছিল, তারা এখন বহাল তবিয়তে রয়েছে। ঠিক একইভাবে যারা সেই ফ্যাসিবাদের সেই প্রেতাত্মাদেরকে সাহায্য করার জন্য এখনো পর্যন্ত প্রত্যেকটি স্তর এবং বিভাগে সেখানে একটি গোষ্ঠী ওত পেতে রয়েছে বিশেষ মহলকে নিয়ে তাদের বৈতরণী পার করে দেওয়ার জন্য। বাংলাদেশের জনগণ এই ধরনের কোনো চক্রান্ত ষড়যন্ত্রকে মেনে নিবে না। অতীতের সকল ধরনের ভাঁওতাবাজির নির্বাচন আর দলকানা ব্যক্তিদের সেই যে তাদের সেই সমর্থন এবং একগুঁয়েমির কারণে নির্বাচন যেভাবে বিতর্কিত হয়েছিল, এখনও যদি কেউ সেই বিতর্ক তৈরি করেন, তাদেরকে জনগণ ছাড় দিবে না। সংগ্রামী ভাইরা আমার, আমরা অবিলম্বে ফ্যাসিবাদীদের বিচার চাই, আমরা অবিলম্বে টেকসই সংস্কার চাই, আর সেই ভিত্তিতে একটি সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচন ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হতে হবে। এই দাবি জানিয়ে নিজ জুলাই সনদের আইনি ভিত্তি নভেম্বরের মধ্যেই নির্বাচন, সেই গণভোট করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের সমাবেশের কার্যক্রম আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।